চরে বিয়ে হয়েছে? কি কিনেছেন আপনি
এসব মুদিখানা
দোকানের জন্য? নিজের দোকান আছে?
আছে, ছোট এখানে আছে।
কোথায় গেছিলেন ভাই? কি করতে? বিক্রি হলো? কত করে বিক্রি করলেন? কোথায় গেছিলা?
বাজার।
দোকান আছে? এগুলো কি বিক্রি করবা দোকানে গিয়ে? মালামাল নিয়ে যেতে কষ্ট হয়। কোথায় গেছিলেন আপনারা বলেন? এই চর চরের মানুষ কেউ হাটে গেছিলেন, হাটুরে বলা হয় যাদেরকে। বাজার থেকে বাজার থেকে ফিরছেন কেউ, আবার কেউ বাজারে যাচ্ছেন, শহরে যাচ্ছেন এক কথায়। চরের জীবন মানে সংগ্রামিত জীবন। এখানে যখন এই পদ্মায় যখন ভরা বর্ষণ থাকে তখন এই চরবাসীর কিছুটা সুবিধা হয়, কারণ নৌকা একেবারে শহর থেকে নেমে চর এসে পৌঁছে। কিন্তু এখন শুকায় যাওয়ার কারণে এই চর পাড়ি দিতে হচ্ছে। ভাই কোথায় যাচ্ছেন? বাসা কি চরে? কোথায় পড়াশোনা করেন? কোথায়, কোন ক্লাসে? মাদ্রাসায়। তো আপনার কি দাদার আবার চরে বসবাস করছে? বাজার সদাই করে বাসায় ফিরছেন চরের বাসিন্দারা। মুরব্বী কোথায় গেছিলেন?
বাজার
কি কি বাজার করলেন?
হলদি, মরিচ, রসুন, আদা আছে।
এই পাশে বাজার নাই, তাহলে শহরে গেলেন যে একটু দাম কম পাওয়া যায়। আপনি কি কি কিনলেন
আমরা বাইরের লোক, আমরা কাজে আসি।
মুরব্বী? কি বেড়াইতে যাচ্ছেন না বাসা চরে গেছিলেন কি মেয়ের বাসায়? আপনাদের বাসা কোথায়? বাসা কোথায় গেছিলেন কি দাওয়াত খাইতে?
শুধু অনেকখানি পথ পায়ে হেঁটে আবার এই কাদা পানি পাড়ি দিতে হচ্ছে। খালের মতো সরু এই পদ্মা নদীর একটি অংশ, সেটি পাড়ি দিয়ে আবার চর, তারপরে আবার নৌকাতে উঠে চরে যেতে হবে। এর আগে শহর থেকে নেমে বড় নদী পার হয়ে এই চরে, এই চর পাড়ি দিতে হলো পায়ে হেঁটে। এই চরেও কাদা পানি। আরও মাসখানেক বা পনেরো দিন পরে এই কাদা পানি শুকানোর পরে চরবাসী তখন সোজা যেতে পারবেন এই পায়ে হেঁটে, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে। তখনও পায়ে হাঁটতে হবে, তবে তখন একটু কম হবে। কিন্তু এখন কাদা পানি থাকায়, অনেক জায়গায় পানি থাকায় এখনো যে এভাবে কষ্ট করে পার হতে হচ্ছে। আর মাসখানেক পরে চর শুকায় গেলে তখন মোটরসাইকেল, এই মোটরসাইকেলেও এই চর দিয়ে মোটরসাইকেল চড়বে, চলাচল করবে। তখন তারা অনায়াসে ওই পাশে একটা নদী পার হয়ে, এই যে ওই পাশে একটা নদী আছে, এই যে এখানে নদী আছে, এই নদীটা পার হয়ে তখন এখানে এসে মোটরসাইকেল উঠতে পারবেন। তারপরে আবার এই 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 চরটা পার হয়ে, এই যেখানে মোষ চড়তেছে, এই চরটা পার হয়ে সামনের যে নদীটা আছে, এই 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 যে এরপরে যে নদীটা আছে, এই নদী পার হয়ে তখন যেতে হবে শহরে। এইভাবেই যুগের পর যুগ এই চরবাসী এই সংগ্রাম করে জীবনযাপন করছেন। চর মাঝারদিয়ার, চর খানপুর, চর আষাঢ়ে দেহ, চর মাঝচর, এই সমস্ত চরবাসী এভাবে জীবনযাপন করছেন যুগের পর যুগ ধরে।